নমস্কার, Gyanmoyi গীতায় আপনাদের স্বাগত জানাই। শ্রীমদ্ ভগবত গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। তেত্রিশ নম্বর শ্লোকটি হল, অথ চেত ত্বমিমं ধর্ম্যं সংগ্রামं ন করিষ্যসি ততঃ স্বধর্মং কীর্তিং চ হিত্বা পাপমবাপ্স্যসি। অথ অর্থাৎ অনন্তর, চেত অর্থাৎ যদি, ত্বম অর্থাৎ তুমি, ইমম অর্থাৎ এই, ধর্মিয়ম অর্থাৎ ধর্ম বা ধর্মবিহিত, সংগ্রামম অর্থাৎ যুদ্ধ, না করিষ্যসি অর্থাৎ না করো, ততঃ অর্থাৎ তাহা হইলে, স্বধর্মম অর্থাৎ স্বীয় অর্থাৎ ক্ষত্রিয়ের ধর্ম, কীর্তিম চ অর্থাৎ ও কীর্তি, হিত্বা অর্থাৎ হারাইয়া, পাপম অর্থাৎ প্রত্যবায়, অবাপস্যাসি অর্থাৎ প্রাপ্ত হইবে। তাহলে পুরো কথাটা কি হলো? আর যদি তুমি এই ধর্মযুদ্ধ না করো তাহা হইলে স্বীয় ক্ষত্রিয় ধর্ম ক্ষত্রিয় ধর্ম ও কীর্তি পরিত্যাগ হেতু তুমি প্রত্যবায় ভাগী হইবে। চৌত্রিশ নম্বর শ্লোকটি হল, অকীর্তিম চাপি ভূতানি কথয়িষ্যন্তি তেহব্যাম সম্ভবিতস্য চা কীর্তির মরণাদতিরিচ্যতে। অকীর্তি অর্থাৎ অখ্যাতি, অপি চ অর্থাৎ আরও, ভূতানি অর্থাৎ ভূতগণ বা প্রাণীগণ, কথয়িষ্যন্তি অর্থাৎ বলিবে, তে অর্থাৎ তোমার, অব্যম অর্থাৎ অক্ষয়, সম্ভবিতস্য অর্থাৎ অর্থাৎ সম্মানিত, সম্মানিত পুরুষের, অকীর্তি অর্থাৎ অখ্যাতি, মরণাচ্চ অর্থাৎ মরণ অপেক্ষাও, অতিরিচ্যতে অর্থাৎ অতিরিক্ত হয় বা অধিক হয়। তাহলে পুরো কথাটি হলো, আরও সকলে চিরকাল তোমার অখ্যাতি ঘোষণা করিবে। সম্মানিত ব্যক্তির পক্ষে অখ্যাতি মৃত্যু অপেক্ষাও অধিকতর দুঃখদায়ক। পঁয়ত্রিশ নম্বর শ্লোকটি হল, ভয়াদ রণাদুপরতম মৎস্যান্তে ত্বাম মহারথঃ ইয়েষাং চ ত্বম বহুমত ভূত্বা ইয়াস্যাসি লাঘবম। ভয়াত অর্থাৎ ভয়বশত, রণাত অর্থাৎ রণ হইতে বা যুদ্ধ হইতে, উপরতম অর্থাৎ উপরত বা নিবৃত্ত, মৎস্যান্তে অর্থাৎ মনে করিবেন, ত্বাম অর্থাৎ তোমাকে, মহারথ অর্থাৎ মহারথগণ, ইয়েষাম অর্থাৎ যাহাদের নিকট, চ অর্থাৎ এবং, ত্বাম অর্থাৎ তুমি, বহুমতঃ অর্থাৎ সম্মানিত, ভূত্বা অর্থাৎ হইয়াছিলেন, ইয়াস্যাসি অর্থাৎ প্রাপ্ত হইবে, লাঘবম অর্থাৎ লঘুত্ব বা হেয়ত্ব। তাহলে পুরো কথাটি হলো, কর্ণাদি মহারথগণ মনে করবেন তুমি ভয় পাইয়াই যুদ্ধ হইতে নিবৃত্ত হইয়াছ এবং যাহাদের নিকট তুমি সম্মানিত ছিল তাহাদের নিকট হেয় হইবে। ছত্রিশ নম্বর শ্লোকটি হল, অবাচ্য বাদাংশ্চ বহুন বদিষ্যন্তি তবাহিতাঃ নিন্দন্তস্তব সামর্থ্যং তত দুঃখতরম নুকিম। অবাচ্য বাদান অর্থাৎ অকথ্য বাক্য, বহুন অর্থাৎ বহু, বদিষ্যন্তি অর্থাৎ বলিবে, তবচ অর্থাৎ এবং তোমার, তবাহিতাঃ অর্থাৎ শত্রুগণ, নিন্দন্তঃ অর্থাৎ নিন্দা করিয়া, তব অর্থাৎ তোমার, সামর্থ্যম অর্থাৎ সামর্থ্য বা শক্তি, ততঃ অর্থাৎ তাহা অপেক্ষা, দুঃখতরম অর্থাৎ অধিকতর দুঃখ।
নু কিম অর্থাৎ আর কি আছে। তাহলে পুরো কথাটি কি হলো? এবং তোমার শত্রুগণও তোমার সামর্থ্যের নিন্দা করিয়া বহু অকথ্য বাক্য বলিবে, তাহা অপেক্ষা দুঃখতর আর কি হইতে পারে। সাঁইত্রিশ নম্বর শ্লোকটি হল হত বা প্রাপ্স্যসি স্বর্গম জিত্বা বা ভক্ষ্যসে মহিম তস্মাদুত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃত নিশ্চয়ঃ। হতঃ বা অর্থাৎ হত হইলে, প্রাপ্স্যসি অর্থাৎ লাভ করিবে, স্বর্গম অর্থাৎ স্বর্গ, জিত্বা বা অর্থাৎ অথবা জয় লাভ করিলে, ভক্ষ্যসে অর্থাৎ ভোগ করিবে, মহিম অর্থাৎ মহি বা পৃথিবী, তস্মাৎ অর্থাৎ অতএব, উত্তিষ্ঠ অর্থাৎ উত্থিত হও, কৌন্তেয় অর্থাৎ হে কুন্তিপুত্র, যুদ্ধায় অর্থাৎ যুদ্ধের জন্য, কৃত নিশ্চয় অর্থাৎ নিশ্চয় করিয়া। তাহলে পুরো কথাটি হলো, হে কৌন্তেয়, এই যুদ্ধে নিহত হইলে তুমি স্বর্গ লাভ করিবে আর জয়ী হইলে রাজ্য ভোগ করিবে, অতএব যুদ্ধের জন্য দৃঢ় সংকল্প হইয়া উত্থিত হও। আজ আমরা দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সাংখ্যযোগের তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ ও সাঁইত্রিশ নম্বর শ্লোক সম্পর্কে আলোচনা করলাম। পরের দিন পরবর্তী শ্লোক নিয়ে আলোচনা হবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দেবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে দেবেন। অনেক ধন্যবাদ।